মধ্যেই জেনে গেছি আর কিছুদিন পরে নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন। আজকে এই সাংবাদিক সম্মেলন, প্রেস মিটের মাধ্যমে আমরা রাজ্যে বিশেষ করে যুবক যুবতীদের প্রকৃত অবস্থাটা কি দেশে এবং রাজ্যে যুবক যুবতীদের সঙ্গে কিভাবে, বেকারদের সঙ্গে কিভাবে প্রতারণা করা হচ্ছে, সেটা তুলে ধরব তথ্য দিয়ে, শুধু বাজারি ভাষণ নয়। আপনারা জানেন, একটা স্লোগান আজকাল বাজারে, "अब की बार 400 পার।" না রোজগার, না চাকরি, দ্রব্যমূল্য বৃদ্ধি নেই, বৃদ্ধি কমানোর কোনো নাম নেই। সরি। চারিদিকে শুধু হাহাকার, আর ওনারা বলছেন, "अब की बार 400 পার।" 400 কেন, আপনারা 4000 পার হয়ে যান, কিন্তু আমাদের মূল প্রশ্নগুলোর উত্তর দিন। আপনার দেওয়া বছরে 2 কোটি চাকরির কি হবে? এই কথাটা কি আপনি বলেছিলেন, না মিডিয়া বলেছিল? আপনি নিজে বলেছিলেন? আপনার দেওয়া ঘরে ঘরে 15 লক্ষ টাকা কোথায় গেল? এরকম প্রতিশ্রুতি দিয়ে উনি এসেছিলেন, তারপর এসে উনি বেমালুম ভুলে গেলেন। সেই 10 বছর আজ প্রায় অতিক্রান্ত। সেই 10 বছর, যে 10 বছর পর হিটলার বাংকারে মুখ লুকিয়েছিলেন, তারপরও আত্মরক্ষা করতে না পেরে সুইসাইড করেছিলেন, সেই 10 বছর সমাগত। একইভাবে হিটলার একইভাবে জার্মানি সিংহাসনে বসেছিলেন, যুবকদের উস্কিয়ে, যুবকদের স্বপ্ন দেখিয়ে, আর একইভাবে যুবকদের স্বপ্ন ভঙ্গ করেছিলেন। এবং হিটলার যে যে কারণে তার ধ্বংস ডেকে এনেছিলেন এবং তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন, সে কারণগুলোর মধ্যে অন্যতম ছিল যে যুবক যুবতীদের তিনি স্বপ্ন দেখিয়েছিলেন তাদের উজ্জ্বল স্বপ্নের ভবিষ্যৎ গড়ার, সে যুবক যুবতীরা যখন বুঝে গিয়েছিল যে না, এই সবটাই শুধু ভাওতাবাজি, যখন যুবক যুবতীরা এটা বুঝে ওর কাছ থেকে সরে গিয়েছিল, তখনই পরাজয় বরণ করে বাংকারে লুকিয়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করেছিলেন। সেই 10 বছর আজ সমাগত। প্রতিনিয়ত, প্রতি প্রতিনিয়ত আমাদের যৌবনের সাথে মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। কয়দিন, কয়দিন, কয় বছর? 10 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের রাজ্যে রাজ্য সরকার একই কায়দা গত 6 বছর ধরে রাজ্যের বেকারদের সঙ্গে এই ঠকবাজি খেলা খেলে চলেছে। একের পর এক আমাদের যুব কংগ্রেসের সভাপতি নীল বলেছে, বিজ্ঞাপন দেওয়া হয়, ঢালাও সে প্রচার করা হয়, চাকরি দেওয়া হচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে। তারপরে পরীক্ষা নেওয়া হয়, অনেক টাকা, কষ্টের উপার্জিত টাকা যুবক, বেকার যুবক যুবতী ভাইরা দেয়, কিন্তু পরীক্ষার রেজাল্ট হয় না, রেজাল্ট হলে চাকরি হয় না, চাকরি হলেও সে চাকরি বাইরে চলে যায়। মালদার আম খেতে খেতে চাকরির অফার বন্টন করে। কিছু তথ্য তুলে ধরবো, ভাষণবাজি করে লাভ নেই। তথ্যগুলি আমি এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমার রাজ্যের যুবক যুবতীদের কাছে তুলে ধরতে চাই। এবং আমি ভালো করেই জানি যে আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন, কিন্তু অন্ধ ভক্তরা, ধর্মোন্মাদরা রামের নামে এরকম পাগল হয়ে গেছে যে রাম নিজেও লজ্জা পাচ্ছে। পেটে নেই খাবার, চারিদিকে আঁধার, এখন সকাল, চারিদিকে শুধুই আঁধার, ফির ভি আবকে বার 400 পার। কিছুতেই হচ্ছে না বন্ধু, জেনে নিন। কারণ এই জুমলা সে ধরা পড়ে গেছে সবার মোবাইলে, সবার মনে। কি সে দেখুন, কিভাবে যুবকদের সঙ্গে আমাদের রাজ্যে, এটা শুধু একটা সিনপসিস, সিনপসিস একটা ছোট্ট অংশ, এর আরো বড় কাহিনী রয়েছে যা এই ছোট্ট সময়ে তুলে ধরা সম্ভব নয়। বহু পদ খালি, বিজ্ঞাপন হচ্ছে, পরীক্ষা হচ্ছে, চাকরি হচ্ছে না, চাকরি চলে যাচ্ছে বাইরে। রাজ্যে বেকার ঠকানোর খেলা, বেকারদের সাথে চতুরতার মাধ্যমে ঠকবাজি খেলছে এই রাজ্য সরকার। আর এই চতুরতা খেলার জন্য তারা আশ্রয় নিয়েছেন টিপিএসসি, টিআরবি, টিআরজেআরবি। মেধাবান যুবক যুবতীরা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, যেদিন পরীক্ষা দিচ্ছে তারপর বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, পরীক্ষার রেজাল্ট আর হচ্ছে না। চাকরির নামে তারা অনেক টাকা জমা দিচ্ছে একের পর এক, সেই টাকা কোথায় যাচ্ছে? পরীক্ষা হচ্ছে, চাকরি রেজাল্ট হচ্ছে না, চাকরি হচ্ছে না, অথচ টাকা কোথায় যাচ্ছে? ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষার কথা ইতিমধ্যে আপনারা জানেন, এরকম করা হয়েছে, সিলেবাস বহির্ভূত, যে এর মধ্যে কেস হয়ে গেছে, এই চাকরি আর হচ্ছে না। আমরা বলবো, ইচ্ছে করে সরকার এগুলি করছে, ওরা কিছুই জানে না, ওরা কিছুই বুঝে না। ইতিমধ্যে আমার যুব বন্ধু বলেছেন, শিক্ষা দপ্তরে কি হচ্ছে, সবটা উনি বলেননি, একই ব্যাপার, তারা কিছুই বুঝে না। শিক্ষা দপ্তরেই একমাত্র চাকরির একটা আশ্রয় ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েদের, ওখানে কিন্তু ট্যাটের মাধ্যমে চাকরি বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে? 12 পাস করা ডিএলএড, তারা শুধু প্রাইমারি টিচারের চাকরি করবে, উচ্চ যোগ্যতা তারা চাকরি করতে পারবে। কিন্তু এই সরকার না বুঝে নাকি দিয়ে দিয়েছে উচ্চ যোগ্যতা সম্পন্ন যারা তাদের। তাই এখন হল্ট, একটা হল্ট নোটিশ এসে গেছে, কোনো ট্যাটের মাধ্যমে আপাতত বন্ধ। ওরা বুঝেনি, ওরা উচ্চ শিক্ষিতদের মানে graduate, post graduate, BEd, তাদের চাকরি দিয়ে দিয়েছে প্রাইমারি টিচার। এটা হয় না। প্রাইমারি টিচার তারাই হবে যারা 12 pass, 50% and B.El.Ed, higher qualified হবে না। ওরা নাকি বুঝে না, ওরা কিছুই বুঝে না, ওরা এটাও বুঝে না সিবিএসসি বাংলা মাধ্যমে হয় না। তারপরে এই সমস্যাটা তৈরি করেছে। তারপর দেখুন, জেআরবিটি নিয়োগ একই জিনিস প্রমাণিত। গ্রুপ সি পদের চাকরি চলে গেছে বহিরাজ্যেও, তাহলে পিআরটিসি বাধ্যতামূলক কেন করা হয়েছিল? সব কিছুই জুমলা। যাদের চাকরি গেছে তাদের নাকি অনেকে চাকরি করছে না, অফার অ্যাকসেপ্ট করছে না। তাহলে এখানে খেলাটা দেখুন, ওয়েটিং লিস্ট দেওয়া হয়নি। বন্ধুরা, একটু ভালো করে বুঝবেন, রাজ্যবাসীর কাছেও আমার আবেদন, জেআরবিটির কোনো ওয়েটিং লিস্ট নেই। যারা অফারটা অ্যাকসেপ্ট করবে না বা চাকরি পেয়ে যাবে, এই জন্য এই চাকরিটা করবে না, তাহলে এই পোস্টটা কোথায় যাবে? তাহলে কাকে চাকরি দেবে? এখানে জুমলা। এবার কাকে চাকরি দেবে আমরা আপনারা খবর পাবো। এরকম কোন রেজাল্ট আউট হয় না, সেটা এন্ট্রান্স হোক আর চাকরি হোক, যেখানে ওয়েটিং লিস্ট থাকে না। কিন্তু এই জুমলা সরকার, ডবল ইঞ্জিনের সরকার, এটা হয়েছে। তারপরে দেখুন, টিসিএস টিপিএস 35টি পদে, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার 400টি পদে, আইসিডিএস সুপারভাইজার 155টি পদে, সিডিপিও 23টি পদে, পরে আবার বলা হয়েছে যে না, আরো কমিয়ে দেওয়া হবে। ফুড ইন্সপেক্টর 15টি পদে নিয়োগ প্রক্রিয়া সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা নিয়েছে টিপিএসসি। আর এখন 4.5 বছর শেষ, কেস হচ্ছে সিলেবাস বহির্ভূত প্রশ্ন, মানে এই পোস্টগুলিও গেল। নেই, নেই, কিছু নেই, তবু তো কিছু আছে, বলতে যা বাধা নেই। দুনয়ন ভয়ে আছে।
অংশ অংশ হয়ে আছে। চাকরির কত পোস্ট পড়ে রয়েছে, সেগুলি চাকরিতে পরীক্ষা হচ্ছে, সেগুলি ক্যান্সেল হয়ে যাচ্ছে পোস্ট, কারণ ঠিক সময় নিতে পারছে না। যারা পরীক্ষা দিচ্ছে তারা ওভার এজ হয়ে যাচ্ছে, তবু চাকরির রেজাল্ট আর হয় না। শুধুমাত্র চাকরির বিজ্ঞাপনের নামে বেকারের পকেট কাটা হচ্ছে। টিপিএসসি শুধু আরেকটা খবর আমরা দেখছি, কম্বাইন্ড মিসেলেনিয়াস পরীক্ষার মাধ্যমে যারা বেকার বন্ধুরা আছেন সবাই জানেন, আমরা সবাই জানি না, বিজ্ঞাপনী ফ্লেক্স দিয়ে সব ভরিয়ে দেওয়া হচ্ছে, অনেক চাকরি হচ্ছে, অনেক চাকরি হচ্ছে, অনেক কাজ হচ্ছে, আসলে কিছুই হচ্ছে না। সুইগি জোম্যাটোতে চাকরি করছে কোনো মতে আমাদের MA pass, MSc pass ছেলে মেয়েরা। 2018 সালে নতুন সরকার ক্ষমতায় এসে নতুন নিয়োগ নীতির মাধ্যমে সব নিয়োগ বাতিল করে দিয়েছিল ওই কম্বাইন্ড মিসেলেনিয়াস পরীক্ষায়, আবার নতুন করে দেবে, ভালো কথা। কিন্তু আজ পর্যন্ত সেই চাকরিগুলি হলো না। হাজার হাজার চাকরির পদ খালি পড়ে আছে, অথচ আমার রাজ্যের বেকার ভাই বোনরা চাকরি পাচ্ছে না। হাজার হাজার পদ। একটা লোভ দেখিয়েছে পিআরটিসি, বাইরে কেউ চাকরি পাবে না, সেটাও তারা মানেনি। রাজ্যে বেকার ঠকানোর খেলা এই মেইন লিডটা সরকার নিজে না নিয়ে কার মাধ্যমে করাচ্ছে? টিপিএসসি, টিআরবিটি, জেআরবিটির মাধ্যমে। তারা করছে প্রশ্ন, সিলেবাস বহির্ভূতভাবে বা এটা বা ওটা, চাকরি আর হচ্ছে না। এবং সবশেষে কিছুদিন আগে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের, সেটাও সিলেবাস বহির্ভূত। বহু বছর পর কিছু পদ হয়তো পূরণ হতো, সেই ইঞ্জিনিয়ারিং সার্ভিসেরও আর চাকরি হবে না। জেআরবিটি নিয়োগের মাধ্যমে একই জিনিস প্রমাণিত হয়েছে, 430টি পদ বাইরে চলে গেছে, ওয়েটিং লিস্ট রাখা হয়নি। এবার আসুন পিসিএস, পিপিএস 35টি পদে, সিডিপিও প্রায় 4.5 বছর পার হয়ে যাচ্ছে, এখনো চাকরি হচ্ছে না। 6 বছর হচ্ছে, কম্বাইন্ড মিসেলেনিয়াস পরীক্ষায় নেওয়া হচ্ছে না। এডুকেশন দপ্তরে যেখানে আমাদের চাকরির একটা বিশাল, সেই শুরু থেকে ত্রিপুরা রাজ্যে, সেখানেও আমি ইতিমধ্যেই বলেছি, এনসিটিই নির্দেশিকা জারি করে দিয়েছে যে প্রাইমারি টিচার হতে গেলে 12 পাস এবং ডিএলএড থাকতে হবে। এসটিজিটি, এসটিপিজিটি নিয়োগেও সংরক্ষণ নিয়োগ বহির্ভূতভাবে হওয়াতে বন্ধ হয়ে গেছে। আর সবশেষে যেটা বলবো, রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক সংকট আপনারা জানেন প্রচুর। বর্তমান সময়ে আমরা কাগজটা আপনাদের দিয়ে দেব, 13,000 জন শিক্ষক রয়েছে, 24,000 পদ আছে, তার মানে প্রায় 14,000 পদ খালি পড়ে রয়েছে।
বেকারের চাকরি নেই, 14,000 পদ খালি। কি করবে এগুলি দিয়ে? বিক্রি করে দেবে। রেল বিক্রি হয়ে গেছে, এলআইসি বিক্রি হয়ে গেছে, আর বাকি শুধু আমার আপনাকে বিক্রি করা। চাকরির তো প্রশ্নই নেই, শুধু আমাকে আর আপনাকে বিক্রি করাটা তাদের বাকি আছে।
সকল digital media, print media বন্ধুদেরকে স্বাগত। আমরা মূলত আজকে রাজ্যবাসীর সামনে কিছু খুব গুরুত্বপূর্ণ এবং অ্যালার্মিং কিছু তথ্য পেশ করব। আমরা সকলে জানি যে রাজ্যে একটি জুমলাবাজ সরকার চলছে, যে সরকারের মাধ্যমে মানুষদেরকে দিনের পর দিন ভুল তথ্য ও ভুল প্রতিশ্রুতি দিয়ে যুবকদের জীবনের সাথে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা দেখেছি রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা দেখেছি রাজ্যের প্রায় 90% স্কুলে শিক্ষক নেই। আমরা কিছুদিন আগে সংবাদ মাধ্যমে একটি এপিসোড দেখেছিলাম, যারা স্কুলের মাঠে কিছু বাচ্চা পড়াশোনা করছে এবং সেই স্কুলে টিচার নেই। সেই স্কুলে ব্লুটুথের মাধ্যমে একটি সাউন্ড বক্স রেখে সে দিয়ে পড়াশোনা করানো হচ্ছে। আজকে রাজ্যে বেকারত্বের হার রেকর্ড ছোঁয়া। আমরা যদি দেখি, দেশের হার 10.4% আর রাজ্যের হার 14.7%, নর্থ ইস্টের মধ্যে দ্বিতীয়, যেটা কখনো ইতিহাসে ত্রিপুরাতে কখনো এই চিত্র দেখিনি। আমাদের প্রশ্ন যে রাজ্যে যখন শিক্ষক সংকট, রাজ্যের মুখ্যমন্ত্রী তখন মাঠে মাঠে গিয়ে ক্রিকেট বল দিয়ে ক্রিকেট টুর্নামেন্ট উদ্ঘাটন করছেন। কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে যে বড় স্টুডেন্টসরা ছোট ক্লাসের ছেলেদেরকে, মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছে। মিড ডে মিলের ব্যবস্থা শেষ। মিড ডে মিল স্টাফরা প্রায় 6 মাসের উপরে আজকে বেতন ভাতা পাচ্ছে না। কোন রকম নিয়োগ নেই। ভুয়ো অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রাজ্যে নিয়োগ ব্যবস্থার স্বপ্ন দেখিয়ে যুবকদেরকে পরীক্ষা দিতে বলা হয় এবং পরীক্ষার পরে আমরা দেখেছি যে কোনো রকম নিয়োগ হচ্ছে না, যার দরুন 5 বছর, 3.5 বছর, 4 বছর ধরে ছেলেরা পরীক্ষা পাশ করে আজকে বেকার, ডিপ্রেশনে এবং রাস্তায় যখন তারা প্রতিবাদ করতে নামে, তাদেরকে পুলিশকে দিয়ে পেটানো হয়। রাজ্যের যুবকদের জীবন অন্ধকার করে দেওয়া হচ্ছে। রাজ্যে যদি এই সরকার যুবকদের স্বার্থে কিছু করেছে, তা হয়েছে যুবকদের হাতে লাঠি সোঁটা তুলে দিয়েছে, যুবকদের হাতে ড্রাগস তুলে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ওরা অনেক ইন্টারভিউতে বলে যে ওরা 2000 চাকরি দিচ্ছে, 3000 চাকরি দিচ্ছে, 4000 চাকরি দিচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে তারা চাকরি না, তারা একটা ভুয়ো নাটক মঞ্চস্থ করে এবং এই নাটকের পরে যখন নিয়োগ করার টাইম আসে, তখন সবাই চুপ।